হাই বন্ধুরা, শুভ দুপুর। দেখো আমার মেয়ে রাধা সেজেছে, ছোটো মা সাজিয়ে দিয়েছে। আর কে সাজিয়ে দিয়েছে তোর?
ছোট মা।
হ্যাঁ, তাই তো, ও কি সুন্দর রাধা সাজিয়ে দিয়েছে, ছোটো মা সাজিয়ে দিয়েছে, ও ভিডিও করবে।
কৃষ্ণ রাধে রাধে রাধে।
আর আমি আজ দুপুরে কি রান্না করেছি দেখায়। দেখো, আজ দুপুরে রান্না হয়েছে গরম গরম ভাত, কলমি শাক ভাজা, এটা পটল ভাজা, মেয়ের জন্য মাছ ভাজা। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে কুমড়ো পুঁই শাক ডাঁটা, পুঁই শাক নয় সরি, কুমড়ো আর ডাঁটা দিয়ে, এই যে সজনা ডাঁটা দিয়ে তরকারি। এটা কলা আলু মাছ দিয়ে পাতলা ঝোল। আজ দুপুরে এই মেনু হয়েছে। টাটা বন্ধুরা।